নমস্কার বন্ধুরা, আজকে আমাদের স্পেশাল রেসিপি হলো বিখ্যাত পুরীর খাজা। তো বেশি সময় নষ্ট না করে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি।
খাজা বানানোর জন্য এখানে আমি প্রথমেই দেড় কাপ ময়দা নিয়ে নেব। প্রথমে এক কাপ ময়দা নিলাম, আরও হাফ কাপ ময়দা আমি এখানে নিয়ে নেব। এই আমি দেড় কাপ ময়দা নিয়ে নিলাম। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি এক চিমটি পরিমাণ সন্দব লবণ ব্যবহার করছি, আপনারা সাধারণ লবণও ব্যবহার করতে পারেন। লবণ আর ময়দাটাকে আমি প্রথমেই খুব ভালোভাবে মিশিয়ে নেব, নাহলে ঘি দেওয়ার পরে লবণটা এক জায়গায় জমাট বেঁধে যেতে পারে এবং লবণটা এক জায়গাতেই থাকবে, সমস্ত জায়গায় ছড়িয়ে যাবে না। লবণ আর ময়দাটাকে আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গাওয়া ঘি। গাওয়া ঘিয়ের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। আমি এখানে গাওয়া ঘি দিচ্ছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। গাওয়া ঘিটা দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে। এখানে আমি এক চামচ বা দু চামচ এরকম কোনো পরিমাণ বলে দিলাম না। ময়দার সঙ্গে ঘিটাকে আমি ভালোভাবে ময়ান করে নিয়ে তারপর আপনাদের বলছি কতটা পরিমাণ ঘি বা তেল আপনারা ব্যবহার করবেন। বন্ধুরা, ময়দাটাকে আমি খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি। এইভাবে মুঠো করলে দেখুন কি সুন্দর দলা বেঁধে যাচ্ছে, আবার হাত দিয়ে একটু চাপ দিলে ঝুরঝুর করে ঝরে যাচ্ছে। এ থেকেই বোঝা যাচ্ছে যে আমার ময়ানটা পুরোপুরি ঠিকঠাক হয়ে গেছে। আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছিলাম, সেটা আনুমানিক প্রায় চারশো গ্রাম হবে। এবার আমি ওই কাপেরই এক কাপ জল নিয়েছি, নিয়ে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে একটা ডো তৈরি করে নেব। এই ময়দার ডোটা আমি খুব বেশি নরম করব না, সাধারণ যেমন আমরা রুটি পরোটা করি তার চেয়ে একটু শক্ত করে ডোটাকে আমি তৈরি করব। আমি এর এক কাপ পরিমাণ জল নিয়েছিলাম, দেখুন হাফ কাপ পরিমাণ জল আমার এখানে খরচ হয়েছে। আর ময়দাটা এইরকম ভাবে আমি মেখে নিয়েছি। এই ময়দাটাকে আমি এখন খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আমার ময়দার ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে উপর থেকে অল্প একটু ঘি দিয়ে মাখিয়ে রাখবো, রেখে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখবো। এই সময়ের মধ্যে আমি চিনির শিরাটাকে তৈরি করে নেব। বানানোর জন্য আমি যে কাপের দেড় কাপ ময়দা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ চিনি নিয়ে নিলাম। আর এবার আমি এর মধ্যে পৌনে এক কাপ পরিমাণ জল যোগ করে দেব। এখানে আমি এই চিনির সঙ্গে পৌনে এক কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। জল আর চিনিটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, খাজার কথা বললেই যেন সেই পুরীর কথা মনে পড়ে যায়, কারণ পুরীর খাজাই হলো বিখ্যাত। পুরীতে গেছেন অথচ খাজা খায়নি এমন লোক পাওয়াই যাবে না। আর পুরীর কাকাতুয়ার খাজা তো বিখ্যাত। দেখুন আমার চিনির শিরাটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এই শিরাটা একটু আঠালো হলেই আমি গ্যাসটাকে অফ করে দেবো। বন্ধুরা দেখুন চিনির শিরাটা খুব ভালোভাবে ফুটে গেছে আর এটা এইরকম তেল তেলা আঠালো ভাব হয়েছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে দেব। তার আগে আমি এর মধ্যে এক চির লেবুর রস দেব, যাতে ঠান্ডা হলে এটা জমে না যায়। বন্ধুরা, ওদিকে আমার চিনির শিরাটা বানানো হয়ে গেছে। এদিকে ময়দাটাও দশ পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম। এবার এই ময়দাটাকে আমি আরো একটু দু এক মিনিট ভালোভাবে মেখে নেব। আমার ময়দাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এই ময়দাটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। সব লেচিগুলো একই মাপের কাটবো। আমার পুরো ময়দার ডোটা থেকে লেচি কাটা হয়ে গেছে। এবার আমি এক একটা লেচিকে রুটির আকারে বেলে নেব। প্রথমে আমি একটা পাটার উপরে কিছুটা ময়দা ছড়িয়ে নিলাম। এবার আমি একটা ডোকে রুটির আকারে বেলে নেব। যতটা সম্ভব আমি পাতলা করে রুটিটাকে বেলবো। দেখুন বন্ধুরা, রুটিটাকে আমি এই রকম পাতলা করে বেলেছি। এইভাবেই আমি সবকটা রুটিকে বেলে নেব। এখন আর বন্ধুরা খাজা খাওয়ার জন্যে পুরী যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে না। আপনারা এইভাবে বাড়িতেই খুব সুন্দরভাবে খাজা বানিয়ে নিতে পারবেন এবং নিজেরাও খাবেন ও নিজেদের ঘরের গোপালের বিগ্রহ হোক বা জগন্নাথ দেব হোক, সকলকে আপনারা এই খাজা দিয়ে ভোগ নিবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার সব কটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর থেকে একটা রুটি এই পাটার মধ্যে নিয়ে নিলাম। আমি এই রুটির মধ্যে একটু গাওয়া ঘি মাখিয়ে নিলাম। গাওয়া ঘি দিয়ে আমি আঙুলের সাহায্যে রুটিটাকে খুব ভালোভাবে চারদিকে ঘিটাকে মাখিয়ে নেব। আপনারা এই কাজটা ব্রাশের সাহায্যেও করতে পারেন। রুটিটার মধ্যে খুব ভালোভাবে গাওয়া ঘি মাখানো হয়ে গেছে। এবার আমি এই রুটিটার উপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। আমি খুব ভালোভাবে এই রুটিটার উপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা অ্যারারুট ব্যবহার করতে পারেন। আর অ্যারারুটও যদি না থাকে তাহলে ময়দা ময়দা ছড়ালেও হবে। আমার একটা রুটি হয়ে গেছে। এবার আমি এর উপরে আর একটা রুটিকে খুব ভালোভাবে বসিয়ে দিলাম। দিয়ে একই প্রসেসে আমি প্রথমে ঘি দেব, তার উপরে কর্নফ্লাওয়ার দেব। দুটো রুটি হয়ে গেছে। এর উপরে আমি আবারও একটা রুটি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার রুটিগুলো সব একদম সমান হয়েছে, একটাও ছোট বড় হয়নি।
বন্ধুরা, আমি এখানে পাঁচটা রুটিকে একই প্রসেসে রেডি করে নিয়েছি। এবার আমি এই সমস্ত রুটিগুলোকে একসঙ্গে রোল করে নেব। একটু খুব ভালোভাবে চেপে চেপে রোল করতে হবে, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। আর এটাকে আমি একটু হাত দিয়ে বড় করে নেব, তারপরে শেষ প্রান্তটাতে একটু জল লাগিয়ে নেব, তাহলে আর খুলে যাবে না। শেষ প্রান্তে আমি একটু জল লাগিয়ে নিলাম। প্রত্যেকটা রুটির মধ্যেই আমি জল লাগিয়ে নেব, তাহলে প্রত্যেকটা রুটি একটার সঙ্গে একটা খুব ভালোভাবে আটকে থাকবে, খুলে আর যাবে না। আমি এটাকে হালকা হাতে চেপে চেপে একটু বড় করে নিলাম। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। প্রথমে আমি এই অসমান জায়গাটা ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি এই ছুরিরই মাপের এক ছুরির মাপ করে প্রায় এক ইঞ্চি করে আমি প্রত্যেকটা টুকরো কেটে নেব। এ দেখুন বন্ধুরা, আমার একটা কাটা হয়ে গেছে, কি সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এইভাবেই আমি সমস্ত টুকরোগুলোকে কেটে নেব। বন্ধুরা, আমার সব খাজাগুলো পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর লেয়ার বোঝা যাচ্ছে। এবার আমি প্রত্যেকটাকে খুব ভালোভাবে খাজার আকারে শেপ দিয়ে নেব। এখানে আমি একটা পিস নিয়ে নিলাম। নিয়ে এবার আমি এইভাবে দু আঙুলের সাহায্যে হালকা করে চেপে হালকাভাবে, খুব হালকাভাবে বেলনার সাহায্যে বেলে একটু লম্বা করে নেব। খুব বেশি চাপ দেব না, তাহলে লেয়ারগুলো চেপে যাবে, তেলে দিলেও আর লেয়ারগুলো খুলবে না। আমি এই এতটা বড়ই করলাম, তেলে দিয়ে যখন ভাজবো তখন আরও একটু বড় হয়ে যাবে। এইভাবেই আমি প্রত্যেকটা খাজাকে রেডি করে নেব। বন্ধুরা, আমার সব খাজাগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। খাজাটা ভাজার জন্য আমি গ্যাসের ওভেনে একটা কড়াই গরম করতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দেবো। খাজাগুলোকে ভাজার জন্য আমার একটু বেশি পরিমাণেই তেল দিতে হবে। অল্প তেল দিলে খুব ভালো ভাজা হবে না খাজাগুলো। বন্ধুরা, তেলটা হালকা গরম হয়েছে। আমি এই পর্যায়ে খাজাগুলোকে দিয়ে দেব, একসঙ্গে খুব বেশি দেব না। দেখুন, খাজাটা দেওয়ার সঙ্গে সঙ্গে বুজবুজ কাটছে। এই অবস্থাতেই আমি খাজাগুলো দেবো। খুব বেশি গরম তেলে খাজাগুলো দিলে উপর থেকে খাজাগুলো পুড়ে যাবে আর ভিতর থেকে নরম থাকবে, মুচমুচে খাস্তা হবে না। আমি একসঙ্গে এই পাঁচটাই খাজা দিলাম, আর দেবো না। এগুলোকেই আমি মুচমুচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, খাজাগুলো আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠছে। এবার এগুলোকে আমি উল্টে দেব।
এইভাবে উল্টে পাল্টে আমি খাজাগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার খাজাগুলো কত সুন্দর ফুলে গেছে আর প্রত্যেকটা লেয়ার খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে আর তেলের উপরে ভেসে উঠেছে। আমার এই খাজাগুলো আমি আর একটু হালকা লাল করে তুলে নেব। খুব বেশি লাল করব না, কারণ চিনির রসে দেওয়ার পরে আর একটু লাল হবে। খুব বেশি লাল করলে তখন তিতো লাগে। আর দু এক মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করার পরে খাজাগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন খাজাগুলো প্রত্যেকটা লেয়ার কত সুন্দর বোঝা যাচ্ছে আর কত পাতলা দিয়েছিলাম, কত মোটা মোটা ফুলে গেছে। বন্ধুরা, আমার এক ব্যাচ খাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। এই খাজাগুলোকে আমি সঙ্গে সঙ্গে চিনির রসে ডোবাবো না, একটু ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আমি আর একবার খাজা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, খাজাগুলো আমার একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে চিনির শিরার মধ্যে ডুবিয়ে নেব। চিনির রসটাও অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি এই খাজাগুলোকে হালকা গরম থাকতে থাকতে চিনির রসে ডুবিয়ে নিচ্ছি। খুব বেশি সময় রাখার দরকার নেই, একটু এপিট উপিট করে রস ঢুকে গেলেই আমি তুলে নেব। বন্ধুরা, আমার খাজাগুলোর মধ্যে খুব ভালোভাবে রস ঢুকে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এইভাবে আমি সমস্ত খাজাগুলোকে এক ব্যাচ করে ভাজবো আর একটু ঠান্ডা করে রসে ডুবিয়ে তুলে নেব। আমার দ্বিতীয় ব্যাচটাও ভাজা হয়ে গেছে। এগুলোকেও আমি তেল থেকে তুলে একটু ঠান্ডা করে নিয়ে তারপর রসে চোবাবো। খুব বেশি লাল করব না, তাহলে গরম বসলে কালো হয়ে যাবে। একটু হালকা সাদা থাকতে থাকতে যদি আমি নামাই তাহলে গরম বসলে কালারটা ঠিকঠাক আসবে। বন্ধুরা, আমার সব খাজাগুলো ভাজা হয়ে গেছে এবং সেই খাজাগুলো ভেজে ঠান্ডা করে রসেও চোবানো হয়ে গেছে। দেখুন আমার এতটা পরিমাণ খাজা হয়েছে। আর লাস্টে যে চারটে টুকরো আমি কেটে বাদ দিয়ে রেখেছিলাম সেই চারটে টুকরো আমি ভেজে এইভাবে শিরার চিনির শিরার মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম। তো আমার চিনির শিরাও এতটুকুও বেঁচে যায়নি। আমি যতটা পরিমাণ শিরা বানিয়েছিলাম ততটা পরিমাণ আমার ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি আপনাদের একটা খাজা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে আর রসালো হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর মুচমুচে রসালো হয়েছে খাজাটা। একটু হাত দিয়ে চাপ দিলেই একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। আপনারাও ঠিকঠাক প্রসেস মেনটেন করে বাড়িতেই এই রকম সুন্দর সুস্বাদু খাজা বানিয়ে নিতে পারবেন। তাহলে আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন। নমস্কার।